প্রিয় দেশবাসী, সকল বিশ্ব মুসলমান ভাই বোনদের উদ্দেশ্যে আমার সামান্য কিছু কথা। আশা করি আপনারা যে যেখানে আছেন আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনি চিরস্থায়ী নয়, দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির। আরে খানিকের জন্য আপনি মেহমান স্বরূপ এই দুনিয়ায় আসছেন। আপনার যৌবন ফিরে আসছে, আপনি যৌন সাথী করে নিয়েছেন, বৃদ্ধ হয়েছেন, আপনি বানরের মতো নাতি নাতকুরু নিয়ে খেলা করতেছেন। আসলে একদিন আপনি এই দুনিয়ার থেকে চলে যাবেন। এমন কি রেখে গেলেন দুনিয়ায় যাতে আপনার নামটা কাল কিয়ামত পর্যন্ত থাকে। আরে ওই ব্যক্তি হলো মানুষ যিনি মরিয়াও চির অমর। আজকের আপনারা দেখেন সাধারণ মানুষগুলো মরে যায়, পচে যায়, কবর দেয়, তাদের নামগন্ধ বেশি দিন থাকে না। আর অসাধারণ মানুষ যারা অলি আল্লাহ, পীর ফকির বুজুর্গান, পাগল দরবেশ, এরা কাল কিয়ামত পর্যন্ত এদের নামগুলি থাকে। এরা কি ইবাদত করলো, এরা কি সাধনা করলো, আর কোন সাধনে তারা অবিনশ্বর হয়ে গেল। নশ্বর মানে যেটা মরে যায়, পচে যায়, আর অবিনশ্বর যেটা কাল কিয়ামত পর্যন্ত জাগরণ থেকে যায়। তাই আপনি এমন সাধনা করেন যাতে আপনার এই স্বর্ণের দেহ পচিয়া গলিয়া একদিন মাটির সঙ্গে যাবে মিশিয়া, আর যাতে এই মাটির সঙ্গে এই দেহ পচে গলে না যায়। এর প্রমাণ চারশো বছর আগের, তিনশো বছর আগের, পাঁচশো বছর আগের, হাজার বছর আগের লাশ কবরে এখনও পচে নাই, ওইভাবে ঠিকঠাক আছে, উঠে আবার আর এক জায়গায় দাপন করেছে। আপনারা শুনছেন, চোখে দেখছেন কিছু কিছু, এখন ইন্টারনেটের যুগ, তাই হয়তো দেখতে পারছেন, আর আগে খালি শুনছেন। আমি সকল মানুষকে বলবো, ইবাদত করবেন একনিষ্ঠভাবে। আর ইবাদত যদি আপনি করতে চান, সুফিবাদের কাছে যান, একজন পাগল ফকিরের হাত ধরেন, একজন সাধারণ পাগলকে আপনি ভালোবাসেন, ভজেন, তাইলে আপনি এই দেহটা মাটিতে পচবে না। কিছু কর্ম আছে, কিছু কথা আছে, আরে কিছু আয়াত আছে কোরআনে, যে আয়াতের মাধ্যমে আল্লাহ পাক বলছে যে ওই দেহগুলাই মাটিতে পচবে না। সেই দেহতে পরিণত করেন, হালাল খান, হারাম ছেড়ে দেন, আরে মিথ্যা বর্জন করেন, সুদ ঘুষ ছেড়ে দেন। আপনি হন একজন সঠিক মুসলমান, সঠিক মুমিন। আল্লাহর তরফ থেকে আপনার কাছে নির্দেশনা চলে আসবে, আপনি কোন পথে চলবেন, কোন পথে গেলে আপনার হবে সেই মরিয়াও অমর, আপনি হতে পারবেন অবিনশ্বর। আর যদি আপনি ওই পথে না যান, আপনি তো সাধারণ মানুষের মতো নশ্বর হয়ে গেলেন, আপনি পচে গেলে মাটির সঙ্গে মিশে যাবেন। তাই আমি বলছি, আগুন আগুনের সাথে মিশে যায়, পানি পানির সাথে মিশে যায়, মাটি মাটির সঙ্গে মিশে যায়, আর রুহ আল্লাহর খাতায় চলে যায়। আরে বাবারা, আপনার পাঁচটা রুহু, আপনি বলছেন পঞ্চরুহু পঞ্চ আত্মা, একটা রুহু শুধু মরে যায়, সে কিছু বলতে পারে না, লাশ সকলেই দেখে, তাকে আর নাম ধরে কেউ ডাকে না। তাই আমি আজকের মতো সকল মানুষকে বলছি, আপনারা একজন সোনার মানুষ ভজেন, আপনিও মানুষ হন, সুফিবাদের পক্ষে আসেন, আহলে বায়াতের পক্ষে আসেন, পাক পাঞ্জাতনের পক্ষে আসেন, মোহাম্মদ ইসলামের পক্ষে আসেন, হোসেন ইসলামের পাশে দাঁড়ান, হোসেন ইসলামের জানটা উড়িয়ে দেন। আজকে আমি এমন কিছু কথা আপনাদেরকে শুনাইলাম যেই কথা আপনারা আর কোনোদিন শোনেন নাই। তাই ছোট ছোট কাজ থেকে বড় বড় নিয়ামত পাওয়া যায়। আরে বস্ত্রহীনকে বস্ত্র দেন, ক্ষুধার্তকে খাবার দেন, আপনি যাদের থাকার স্থান নাই তাদেরকে থাকতে দেন। আরে আপনি হাজার বিঘা জমি আছে, মানুষ একটা ঘর বাঁধতে থাকার মতো জায়গা নেই, তাদেরকে ওই সমস্ত জায়গায় আশ্রয় দেন। এই তো হলো মানুষের কাজ। আর আপনি তাকে আসতেই দিলেন না, গন্ধ ময়লা আবর্জনা বলে তারাই দিলেন। সেও মানুষ, আপনিও মানুষ। আল্লাহ পাক তার কালামে ঘোষণা করেছে, আমিলুস সালিহা ওয়া তাওয়াসাউ বিল হক, এই সকল মানুষের মধ্যে দিয়ে একজন হক মানুষ খুঁজে নেবেন। আরে জুব্বা টুপি দেখলেই আপনি মনে করেন না যে উনি হক। একজন সাধারণ মানুষ যদি পাগল ফকির, তারাই হলো আসল মানুষ, তারাই হলো বর্তমান যুগের সহজ সরল মানুষ। একজন মানুষ ভজলে সোনার মানুষ হবে, এ কথা আমার নয়। তাই আজকের মতো আপনাদেরকে অনেক কথা শুনিয়েছি। আপনারা যারা আমার এই কথাগুলো শুনবেন, দেশ ও দেশের বাইরে যারা আছেন, আশা রাখি আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সমস্ত মানুষের হাতে হাতে আমার এই চ্যানেলটা পৌঁছে যাবে। আর আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন কথা পাওয়ার জন্য, নতুন নতুন কথা আপনারা উপভোগ করার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আশা করি আমি আপনাদের জন্য ভালো ভালো কথা আবার সামনে বলবো। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।